আসসালামু আলাইকুম। চলুন জেনে নেই লাইফস্টাইল থেকে কি থাকছে। মেয়েরা হবু বরকে কোন দশটি প্রশ্ন করতে চায় কিন্তু করে না, চলুন আমরা জেনে নেই। প্রত্যেকের জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সিদ্ধান্ত হলো বিয়ে। তাই বিয়ের চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে দুজন দুজনকে ভালো করে জানা খুবই দরকার হয়ে পড়ে, কিন্তু এটা সবসময় সম্ভব হয়ে ওঠে না। বিশেষ করে পারিবারিকভাবে ঠিক করা বিয়েতে অনেক সময় ছেলে মেয়ের ঠিকমতো কথা বলাই হয় না। আবার ভালো করে জানাশোনা কিভাবে হবে? প্রত্যেক মেয়ে বিয়ের আগে তার হবু বরকে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করতে চায় কিন্তু পারে না। জীবনধারা সম্পর্কিত ওয়েবসাইট আইডিভা সেরকম দশটি প্রশ্ন দিয়েছে যা মেয়েরা বিয়ের আগে হবু বরকে জিজ্ঞেস করতে চায়। জেনে নেই সেগুলো কি। এক, তুমি কয়টি প্রেম করেছ? এখনও কি তোমার কারো সঙ্গে প্রেমের সম্পর্ক রয়েছে? দুই, আমি যেসব পোশাক পরি তাতে কি তোমার কোনো আপত্তি আছে এবং ভবিষ্যতে এই বিষয়ে তোমার কি কোনো আপত্তি থাকবে? তিন, তুমি কি রান্না করতে পারো অথবা তুমি কি চাও সব সময় আমিই রান্না করি? চার, আমি চাকরি করতে চাই, তোমার কোনো আপত্তি নেই তো? পাঁচ, তুমি তো পারফেক্ট, তাহলে এতদিন বিয়ে করনি কেন? ছয়, তোমার কি কোনো বান্ধবী আছে? তোমাদের সম্পর্ক কতটা গভীর? সাত, তোমার কি এখনও সাবেক প্রেমিকার সঙ্গে যোগাযোগ আছে? আট, আমরা কি বিয়ের পর একা থাকবো নাকি তোমার পরিবারের সঙ্গে থাকবো? নয়, তোমার কি কোনো খারাপ অভ্যাস আছে? সিগারেট খাওয়া, মদ খাওয়া অথবা জুয়া খেলা? দশ, তুমি কি আমাকে বিয়ে করার জন্য আগ্রহী নাকি পরিবারের চাপে বিয়ে করছো? আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।